সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন প্রত্যাশা। আমি আবার চলে আসলাম সেই মেঘনা নদীর পাড়ে গড়ে ওঠা সূর্যমুখী ফুলের বাগানে। এই দেখতেছেন আমার পিছনে খুব সুন্দরভাবে ফুল ফুল ফুটে আছে। কথা আছে ফুল ফুটুক আর না ফুটুক, গাছ বসন্ত, এটা সবাই জানি। তারপরে দেখেন সূর্যমুখী ফুল কত সুন্দরভাবে সাজানো আছে, দেখলে আসলে দূর থেকে দেখলে খুব ভালো লাগে। তারপরও কাছে আসলাম, দেখলাম, অনুভব করলাম, ভালো লাগলো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাকে, মেঘনা নদীর পার গড়ে উঠেছে আপন সাইন, আপন সাইন ফুলের রাজ্যে। এটা হচ্ছে আপনার যে নাগরিয়াকান্দি ব্রিজ, মেঘনা নদীর পার সূর্যমুখী বাগান বলে এটাকে। দেখেন কত দর্শক যার যা ইচ্ছা মতো সে ছবি তুলতেছে, ভালো লাগতেছে, ভালো লাগার একটা জায়গা, পছন্দ মতো ছবি তুলতেছে। আপনারা চলে আসবেন, ভালো লাগবে। খুব সুন্দরভাবে সাজানো আছে ফুলের ফুল। এই দেখতেছেন আমার হাতে যে গন্ধ নাই, না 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 গন্ধ নাই, বুঝতে পারছি গন্ধ নাই, সৌন্দর্য গাছেই মানায়। ধন্যবাদ সকলকে, আসবেন, ভালো লাগবে।